নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। ধনু রাশির ফেব্রুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। আপনাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা পজিটিভ মাস হতে চলেছে। কেন পজিটিভ মাস হতে চলেছে? কারণ আপনাদের রাশির অধিপতি দীর্ঘ চার মাস ধরে বক্রি হয়ে বসে আছে। এই মাসের চার তারিখে বৃহস্পতি মার্গী হয়ে যাচ্ছে, স্বমহিমায় ফিরে আসছে। ফলে সেই জায়গা থেকে কিন্তু আপনারা পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পারবেন। এবং পাশাপাশি আপনাদের দ্বিতীয়ভাবে বুধাদিত্যের এক্সিস দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের একাদশপতি আপনাদের চতুর্থভাবে উচ্চস্থ হয়ে শুক্র কিন্তু বসে থাকতে দেখা যাচ্ছে। অনেকগুলো পজিটিভ চেঞ্জ কিন্তু হতে দেখা যাচ্ছে। নির্ভর করছে কতটা পাবেন কতটা পারবেন না আপনাদের ব্যক্তিগত রাশিচার্টের ওপর নির্ভর করে। তাই অবশ্যই ব্যক্তিগত রাশিচার্টটা ভালো করে অ্যানালাইসিস করে নেবেন, কারণ ব্যক্তিগত রাশিচার্টে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, অঙ্গারক যোগ হয়ে থাকে বা বীজ যোগ হয়ে থাকে, কালসর্প হয়ে থাকে, মাঙ্গলিক হয়ে থাকে, গ্রহণযোগ হয়ে থাকে, তাহলে যে শুভ ফলগুলোর কথা আলোচনা করবো সেগুলো ঠিকঠাক আসতে চাইবে না। হয়তো দেখা যাচ্ছে ষষ্ঠপতির দশা চলছে, দ্বাদশপতির দশা চলছে, অনেক টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, লাভের লাভ কিছু দেখতে পাচ্ছেন না। এরকম ব্যাপারগুলো যদি থাকে, আমার সেই জন্যই বলা যে ব্যক্তিগত রাশিচার্টটা অ্যানালাইসিস করে নেবেন, তাহলে আপনারা কিন্তু অবশ্যই অনেক বেটারমেন্ট পাবেন। ঠিকঠাক না করে কোনো রোগ হয়েছে যদি তার নিরাময় না করেন তাহলে কি হবে, সেই রোগটা থেকে আপনি বেরোতে পারবেন না, ফলে কাজকর্ম সবই ডিস্টার্ব হয়ে যাবে। তাই অবশ্যই নিজের ব্যক্তিগত রাশিচার্টটা অ্যানালাইসিস করিয়ে নেবেন। বেশি বিস্তারিত প্রোগ্রাম করবো না, যতটুকু বলা ততটাই বলবো। যদিও প্রোগ্রাম যদি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই যারা সাবস্ক্রাইব করছেন বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যে প্রোগ্রামটা দেবো আপনাদের কাছে সব সময়ের জন্য পৌঁছে যাবে। চলে আসি আলোচনা। দেখুন, প্রথমে বলবো ফিনান্সিয়াল দিক থেকে। এক কথায় জেনে রাখুন, ধনুরাশির এই মাসে ফিনান্সিয়াল দিক থেকে যথেষ্ট গেন হওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। এক তো আপনাদের একাদশপতি উচ্চস্থ হয়ে চতুর্থ হয়ে বসে থাকছে রাহুর সঙ্গে, পাশাপাশি দ্বিতীয়ভাবে বৃহস্পতির মার্গী দৃষ্টি চার তারিখের পর থেকে পড়বে। ফলে দীর্ঘদিন টাকা পয়সা নিয়ে যদি সমস্যা চলে থাকে, তারা জেনে রাখুন চার তারিখের পর থেকে হঠাৎ করে ফ্লো অফ মানি আপনাদের বৃদ্ধি পাবে। সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। টাকা আসার জায়গাটা কিন্তু হঠাৎ করে বাড়বে। যে টাকা পয়সা আপনারা অনেকদিন ধরে পেন্ডিং হয়ে আছে বা আটকে আছে, সেই টাকা পয়সা পেয়ে যেতে পারেন। বিদেশি অর্থপ্রাপ্তির জন্য ভালো। আপনাদের দ্বিতীয়ভাবে বুধাদিত্যের এক্সিস হয়ে আছে, দশমপতি ভাগ্যপতি দ্বিতীয়ভাবে বসে আছে। ফলে এই মাসে বড় কোনো টাকা পয়সা আসার জায়গা কিন্তু এক থেকে এগারো তারিখের মধ্যেই একটা পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে যাদের ক্ষেত্রে এরকম সম্ভাবনা আছে জানবেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। সারা মাসই টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হওয়ার জায়গা নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো রকমই হবে না। আপনাদের দ্বিতীয় পতি তৃতীয়ভাবে বৃহস্পতি নক্ষত্রে বসে আছে এবং বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে বসে দ্বাদশে দৃষ্টি দিচ্ছে। আর সেখানে দাঁড়িয়ে অবশ্যই জানবেন, যত পরিশ্রম করবেন তত কিন্তু এই মাসে আর্থিক দিক থেকে গেইন করতে পারবেন। তাই পরিশ্রমের মাত্রা বাড়িয়ে কাজগুলো করুন, যে যে পেশার সঙ্গে যুক্ত আসুন একটু খাটার চেষ্টা করুন, অনেকটাই কিন্তু আপনাদের ফিনান্সিয়াল গেইন হওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। কাজের প্রতি একটা অ্যাডহেসিভ ব্যাপার, একটা কাজ করতে হবে, এরকম একটা গুরুত্ব কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। সেখান থেকেও কিন্তু আপনারা অনেক পজিটিভ ফল পাবেন। ব্যক্তিগত দিক থেকে কনফিডেন্স লেভেল অনেকটাই বৃদ্ধি পাবে, যেহেতু বৃহস্পতি মার্গী হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের ব্যক্তিগত ঊর্জা কিন্তু বৃদ্ধি পাবে। আপনাদের ব্যক্তিগত ক্ষমতা কাজ করার বলুন, চিন্তা ভাবনা করা বলুন, এই জায়গাটা কিন্তু আপনাদের বৃদ্ধি পাচ্ছে, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো আছে। কিন্তু কাজ করার মধ্যে দিয়ে কিন্তু যে আনন্দটা দীর্ঘদিন হয়তো পাচ্ছিলেন না, সেই আনন্দটা কিন্তু এবার পাবেন। ফলে কাজ করার পাশাপাশি যে স্যাটিসফ্যাকশান, সেটা কিন্তু এই মাসে আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। বা সেই দিক থেকে ভালো। বিশেষ করে এগারো তারিখ পর্যন্ত সময়টা ফিনান্সিয়াল দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। পারিবারিক দিক থেকেও খুব সুন্দর একটা যোগ দেখতে পাচ্ছি। ফলে সেখানে দাঁড়িয়ে বাড়িতে কোনো অনুষ্ঠান, কোনো অনুষ্ঠানে যোগদান করা, বাড়িতে বিয়ের অনুষ্ঠান হওয়া, অন্নপ্রাশন হওয়া, মুখে ভাত, এরকম যে কোনো বাচ্চাদের কোনো প্রোগ্রাম বইতে হওয়া, এরকম কোনো উপনয়ন হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। খুব সম্ভাবনা কিন্তু আছে যে এরকম একটা অনুষ্ঠানে যোগদান করার। সেই দিক থেকে পারিবারিক দিকটাও কিন্তু অনেকটা ভালো। এই মুহূর্তে পারিবারিক দিক থেকে কিন্তু অনেকটাই পরিস্থিতি আপনাদের হাতে চলে আসবে। দেখা যাচ্ছে কোনো মায়ের সঙ্গে বা পরিবারের পিতার সঙ্গে কোনো ভুল বোঝাবুঝি চলছিল, সেখান থেকেও দেখবেন হঠাৎ করে তাদের সাপোর্ট কিন্তু আপনারা পাচ্ছেন, তারা যথেষ্ট আপনাকে হেল্প করছে, এরকম জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে পারিবারিক দিক থেকেও যথেষ্ট ভালো, কথাবার্তার মধ্যে যথেষ্ট পজিটিভনেস পা থাকবে। বা বিশেষ করে যারা রাজনীতিবিদ আছে, কথাশিল্পী আছে, যারা অভিনেতা অভিনেত্রী আছে বা যারা সাংবাদিক আছে, এদের দিক থেকে কিন্তু আমার মনে হয় কথার গুরুত্ব অনেক বেশি বৃদ্ধি পাবে, মানুষের কাছে আপনাদের কথা গ্রহণীয় হবে, সেই জায়গাটাও দেখতে পারবেন। যোগাযোগ কমিউনিকেশন বাড়বে, কিন্তু পরিশ্রমের মাত্রা একটু বাড়বে। মানে দেখা যাচ্ছে কিছু প্রয়োজন ছাড়াও কিছু কাজ করতে হবে। দেখুন শনি এবং রবি ভাগ্যপতি এবং তৃতীয় পতির যোগ হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে যে পরিশ্রমের মাত্রা একটু বাড়বে। যে কাজটা হয়তো করে ভাবছেন হয়ে গেছে, দেখলেন আরেকটা কাজ এসে দাঁড়িয়ে পড়লো, এরকম জায়গাটা আছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণ একাধিকবার হওয়ার যোগ আছে, সেই জায়গা থেকে লাভ কিন্তু আপনারা পাবেন। ফলে ভ্রমণের মাধ্যমে কিন্তু আপনাদের আর্থিক লাভ, যারা বিশেষ করে অনলাইনে কাজ করে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, নেটওয়ার্কিং কাজ করে, ইন্স্যুরেন্সের কাজ করে বা কোনো ব্লগিং করে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই ভালো। ফলে যারা ফিল্ডে কাজ করছে তাদের দিক থেকে কিন্তু এই মাসে ফিনান্সিয়াল গেইন হওয়ার মাস কিন্তু দেখতে পাওয়া যাবে। ছোটোখাটো ভ্রমণ বলুন, দূরযাত্রা বলুন, আপনাদের কিন্তু প্রবল সম্ভাবনা আছে এই মাসে হওয়ার, সেই জায়গাটা আপনারা ভালো পাবেন। চলে আসি কর্মের দিক থেকে। কর্মের দিক থেকে মাসটা কিন্তু অনেকটাই বেটার। প্রথম কথা দেখুন, কর্মস্থানে কেতু দীর্ঘদিন বসে আছে, রাহুর দৃষ্টি পড়ে আছে। এই মাসে কিন্তু পরিস্থিতিটা অনেকটাই আলাদা, কারণ এক তো শনি শুক্র উচ্চস্থ হয়ে আছে মীন রাশিতে, কর্মভাবে দশমভাবে আপনাদের কন্যা রাশিতে দৃষ্টি দিচ্ছে, ফলে শুক্রের একটা সাপোর্ট কিন্তু আপনারা পাবেন কর্মের দিক থেকে। অর্থাৎ আপনারা আপনাদের যদি হেড অফ the department কোনো মহিলা হয়, সেখানে দেখা যাবে তাদের সাপোর্টে আপনারা কিন্তু বড় কোনো অ্যাচিভমেন্ট পেয়ে যেতে পারেন। অবশ্যই সেই জায়গাটা আপনাদের পাবেন। কর্মস্থানে পরিস্থিতির মধ্যে একটা পজিটিভ চেঞ্জ, যেটা দীর্ঘদিন হয়তো কোনো শত্রুতা, কোনো কলিগদের সঙ্গে ভুল বোঝাবুঝি বা যে কাজটা করছেন সেটার প্রতি সেই গুরুত্ব না আরোপ করা, এই যে সমস্যাগুলো কম বেশি ফেস করছিলেন, বৃহস্পতি মার্গী দৃষ্টি পড়ার ফলে হঠাৎ করে কর্মের একটা পরিবর্তন কিন্তু দেখতে পারবেন। কর্মস্থানে শত্রুতা থেকে অনেকটাই মুক্তি লাভ করতে পারবেন। নতুন কর্মের যোগাযোগের জন্য এই মাসটা অতীব ভালো। ফলে যারা কর্ম খুঁজছেন তারা চেষ্টা করুন যাতে এই মাসে নতুন কোনো কর্মের যোগাযোগ করতে পারেন। একেবারে ডেফিনেটলি আপনাদের কোনো কর্মের যোগাযোগ আসার প্রবল যোগ থাকছে। দশা অন্তর্দশা একটু পারমিট করে গেলে তো নিশ্চিন্তে আপনারা কোনো নতুন কর্মের যোগাযোগ দেখতে পারবেন। সেই জায়গাটা ভালো, কর্মের প্রমোশন নিশ্চিন্তে হতে পারে, সেই জায়গাগুলো ভালো। ফলে পরিস্থিতি ফেব্রুয়ারি মাসেই সেটা হয়ে যায় যে ইয়ারে নিয়ে কী হবে তার একটা রূপরেখা ফেব্রুয়ারি মাসেই আপনারা বুঝতে পারেন। কিন্তু এই মাসে দেখতে পারবেন সেই জায়গাটা যথেষ্ট ভালো আছে, কারণ বুধের পজিশন কিন্তু সারা মাসেই ভালো থাকছে। এক তো দ্বিতীয় ভাবে থাকছে, তারপর তৃতীয় ভাবে থাকছে, ফলে বুধের পজিশন যথেষ্ট ভালো। সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু কর্মের দিক থেকে নতুন অপরচুনিটি বৃদ্ধি পাবে, কর্মের প্রমোশন, কর্মে ইনক্রিমেন্ট, এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। মানে সেরকম কোনো বাধা কর্মের দিক থেকে নেই। যে বাধাগুলো আছে, যদি একান্ত দেখা যায় কেতুর দশা চলছে বা রাহুর দশা চলছে, তাহলে কিন্তু একটু প্রবলেম থাকছে। সেই প্রবলেমটা পুরোপুরি রিকভারি হবে না, সেটা নির্ভর করছে আপনার কি দশা চলছে, কি অন্তর্দশা চলছে তার উপরে। সবটা সবারই যে সবটাই ক্লিয়ার হয়ে যাবে, সবটাই পরিস্থিতি আপনার পজিটিভ হবে সব ক্ষেত্রে সেটা হয় না। দেখা যাচ্ছে বৃহস্পতির দশা চলছে, কিন্তু বৃহস্পতি রাহু দ্বারা পীড়িত হয়ে গুরুচণ্ডাল যোগ করে বসে আছে, তাহলে কি এতটা ফল আসবে? স্বাভাবিকভাবেই সেই ফলটা পাবেন না। তাই অবশ্যই কিন্তু ব্যক্তিগত রাশি চার্ট অ্যানালাইসিস করে নেওয়া দরকার আছে। পাশাপাশি চলে আসি আপনাদের ব্যবসার দিক থেকে। ব্যবসার দিক থেকে আপনাদের ভালো যাবে, কারণ ব্যবসার অধিপতি বুধ দ্বিতীয়ভাবে থাকছে, ফলে এগারো তারিখ পর্যন্ত দ্বিতীয়ভাবে থাকার জন্য আর্থিক লাভ ব্যবসার দিক থেকে দেখতে পারবেন। পাশাপাশি দ্বিতীয়ভাবে পর তৃতীয়ভাবে যাবে, ফলে সেখানে শনির সঙ্গে যুক্ত হবে। শনির সঙ্গে বুধের সম্পর্ক যথেষ্ট ভালো এবং রবির সঙ্গেও যথেষ্ট ভালো। চোদ্দ তারিখের পরে তৃতীয়ভাবে বুধাদিত্য যোগ তৈরি হবে, ফলে ঘোরাঘুরি বাড়বে, কর্মের ক্ষেত্রে ঘোরাঘুরি বাড়বে। কিছু ক্ষেত্রে কিন্তু অপ্রয়োজনীয় ঘোরাঘুরিও হতে পারে, কেন মঙ্গল বসে আছে। প্রয়োজনের তুলনায় দেখা যাচ্ছে প্রয়োজন নেই, তারপরেও হয়তো ঘোরাঘুরি করছেন। সেই জায়গাটা প্রয়োজনটা বুঝে ঘোরাঘুরি করবেন, মানে অযথা যাতে খাটতে না হয় সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। দু একজন কাস্টমার বা দু একজন মানুষ থাকবে যারা একটু আপনার ব্যবসাটাকে ডিস্টার্ব করার চেষ্টা করবে, সেই জায়গাটা যদিও কৃতকার্যতা পাবে না, আপনার ফিনান্সিয়াল দিক থেকে কোনো ডিস্টার্ব হবে না, কিন্তু চেষ্টা করবে। ফলে মাথা ঠান্ডা রেখে তাদের সঙ্গে জিনিসটাকে ডিল করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সঠিক বেরিয়ে যাবেন। ফলে ব্যবসার দিক থেকে আর্থিক লাভ তো হচ্ছে, কিন্তু দু একজন মানুষের থেকে একটু নিজেদের দূরত্ব বজায় রেখে ব্যবসার জায়গাটা দেখবেন। সবাইকে পার্টনার বানিয়ে ফেলবেন না। এই মুহূর্তে ব্যবসার পার্টনার যারা চাইছেন যে পার্টনারশিপ ব্যবসা করতে, আমার মনে হয় এই মুহূর্তে না করে আর একটু অপেক্ষা করুন, বা যার সঙ্গে ব্যবসা করছেন তার সঙ্গে আপনারা একটু ম্যাচ করে নিয়ে তারপর পার্টনারশিপ ব্যবসার দিকে যান। পার্টনারশিপ ব্যবসা যদি আপনার সঠিক পার্টনারের সঙ্গে না হয়, তাহলে কিন্তু সেই ব্যবসা অটোমেটিক ডুবে যাবে। ফলে সেই জায়গাগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। পার্টনারের যারা পার্টনারশিপ ব্যবসা করে, দেখা যাচ্ছে পার্টনার হঠাৎ করে মাথা গরম করে ফেলছে, সেই জায়গাগুলোকে আপনাদের একটু কন্ট্রোল করতে হবে।
বিবাহের ক্ষেত্রে ভালো, বিবাহের যোগাযোগ আসার জন্য ভালো, সেই দিক থেকে কোনো বাধা নেই। কিন্তু পার্ট যাদের বিবাহিত অলরেডি কাপল আছে তাদের ক্ষেত্রে পার্টনারের মাথা একটু গরম হতে পারে, ছোটোখাটো ব্যাপারে কিন্তু ভুল বোঝাবুঝি করতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। একটু ইগোর প্রবলেম থাকছে, মানে কর্ম নিয়ে হয়তো দুজন সময় দিতে পারছেন না, পার্টনারকে সময় আপনি দিতে পারছেন না বা পার্টনার যে সময়টা আপনার দরকার সেইটা পাচ্ছে না, এরকম একটা ব্যাপার কিন্তু আপনাদের একটু ডিস্টারবেন্স তৈরি করতে পারে, কিন্তু বড় কোনো সমস্যা হবে না। পার্টনারের দ্বারা ফিনান্সিয়াল লাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। পার্টনারের কোনো কর্মের উন্নতি দেখতে পারবেন, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো। পার্টনারের ক্ষেত্রে আপনাদের হঠাৎ অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, সেই জায়গাটাও কিন্তু পার্টনারের দিক থেকে ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকেও ভালো ফল পাবেন। কিন্তু ওই একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলবেন, ছোটোখাটো ব্যাপারে ভুল বোঝাবুঝি না করলে যথেষ্ট ভালো ফল পাচ্ছেন। প্রেম এবং সন্তানের দিক থেকে যদি বলি, সেই জায়গাটা মোটামুটি ভালো আছে, অ্যাজ it is চলবে, খুব একটা ফারাক আমি দেখতে পাচ্ছি না পরিস্থিতির মধ্যে, ফলে মোটামুটি ঠিকই চলবে, যেমন চলছে সেরকমই চলবে। প্রেমের ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি আছে, সেগুলোকে যতটা রিকভারি করে চলতে পারেন ততটাই ভালো। সন্তানের দিক থেকেও একটু অবাধ্যতা, একটু কথা না শোনা, একটু পড়াশোনার দিকে মনোসংযোগের অভাব, এই জিনিসগুলো মানে একটু বেশি এন্টারটেনমেন্টের দিকে ঝোঁক চলে যাচ্ছে বা খুব খেলাধুলা করছে, এরকম একটা ব্যাপার কিন্তু দেখতে পারবেন। মানে একটা কিছু কিনে দিলেন, সেটাকে নিয়ে আবার নতুন কিছু চাইছে, এরকম একটা জিনিস কিন্তু থাকবে। সেই জায়গাটাকে আপনাদের একটু কন্ট্রোল করতে হবে, সেই যাদের বিশেষ করে সন্তানরা ছোট। কিন্তু যাদের ক্ষেত্রে সন্তানরা বড় হয়েছে, এডুকেশান করছে নিচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এডুকেশান যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবং দু একজন বন্ধু কিন্তু আপনার সন্তানের দু একজন বন্ধু কিন্তু চাইবে আপনার সন্তানের পড়াশোনায় বাধা সৃষ্টি করতে, তাদের থেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন, তাহলে আমার মনে হয় বেটার ফল পাবেন। এবং সন্তানের কর্মের দিক থেকে ভালো, যদি কোনো কর্মের চেষ্টা করছে আপনার সন্তান, তাহলে সেখান থেকে কিন্তু কিছু ভালো একটা অফার আপনাদের সন্তানের আসতে চলেছে এবং সেই দিক থেকে অবশ্যই বেটারমেন্ট দেখতে পারবেন। ফলে সেই দিক থেকে ভালো এবং সন্তানের বিবাহের যোগাযোগ করার জন্য ভালো, ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন। ফলে মোটামুটিভাবে ফেব্রুয়ারি মাসটা ভালো, যে যে পেশার সঙ্গে যুক্ত আছেন মোটামুটি ভালো চলবে। পাশাপাশি দেখুন ভাগ্যস্থানে রবি এবং শনির দৃষ্টি পড়বে, সেখানে দাঁড়িয়ে কিন্তু ভাগ্যের কিছু উন্নতি আপনারা দেখতে পারবেন। কিন্তু পিতার সঙ্গে ভুল বোঝাবুঝি যাতে না হয় সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। হয়তো তাদের সাপোর্ট করবে, কিন্তু তারপর কোথাও একটু ভুল বোঝাবুঝির মাধ্যমে সাপোর্ট করলো, ফলে সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। মানে মায়ের যে সাপোর্টটা পাবেন, পিতার সাপোর্টটা পাবেন, কিন্তু পিতার সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি আর্গুমেন্টসে জড়াবেন না, তাহলে আরও বেটার ফল পাবেন। একাদশপতি উচ্চস্থ হয়ে থাকা আপনাদের বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে। নতুন বাড়ি গাড়ি কেনার জন্য ভালো। কোনো গাড়ি বিক্রি করতে চান, বিক্রি করে নতুন গাড়ি কিনতে চান, নতুন বাড়ি কিনতে চান, এই যে চেঞ্জ করা, মানে একটা বাড়িতে আছেন, ভাবছেন না আরেকটা বাড়ি কিনবো, এটা ছেড়ে দেবো, এরকম ব্যাপারগুলো, এই যে চেঞ্জ করা, এই চেঞ্জটা কিন্তু আপনারা করতে পারেন। সেদিক থেকে বাড়ি গাড়ির জন্য অবশ্যই বেটার ফল দেবে। বাড়ি রিনোভেশন করা, ডেকোরেটিং করা, নতুন কোনো জিনিসপত্র ক্রয় করা, এই জায়গাগুলো কিন্তু ভালো। বন্ধুদের সঙ্গে অত্যাধিক বেশি এন্টারটেনমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, এই জায়গাটা কন্ট্রোল করবেন। মানে দেখা যাচ্ছে অত্যাধিক বেশি সময় নষ্ট করছেন বন্ধুবান্ধবের সঙ্গে, সেই জায়গাটাকে কন্ট্রোল করবেন। খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সময় সংযত থাকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও বেটারমেন্ট পাবেন। তাহলে বিশেষ একটা বাধা পাবেন না। শুক্র উচ্চস্থ হওয়া আপনাদের মাসটাকে এন্টারটেনমেন্টপূর্ণ করবে, সেদিক থেকে আমার মনে হয় বেটার ফল পাবেন। কর্মের দিক থেকেও অনেকটাই পজিটিভ ফল পাওয়ার জায়গা আছে। যারা ফিল্ডে কাজ করছে, আমি আগেই বলে দিয়েছি, তাদের জন্য ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। কিছু রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই কিছু রোগ মুক্তি, ঋণ মুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। দীর্ঘদিন কোনো লোনের জালে জর্জরিত হয়ে আছেন, এই মাসে কিন্তু আপনারা অনেকটাই টাকা পয়সা শোধ করে মুক্তি লাভ করতে পারবেন। চেষ্টা করলেই সেই জায়গাটা আসতে পারে। যেহেতু হঠাৎ কিছু প্রাপ্তি যোগ দেখাচ্ছে, যাদের ক্ষেত্রে এরকম জায়গা আছে অবশ্যই নির্ধারিতভাবে তারা সেরকম প্রাপ্তি যোগের কাছাকাছি আছে, সেই জায়গাটা দেখতে পাচ্ছে এবং টাকা পয়সা পেলে অবশ্যই ইনভেস্ট করে দেওয়া এই মাসে আপনাদের জন্য ভালো। আপনারা কোনো লোন নিতে চান সেই জায়গাটা পাবেন। শত্রু দ্বারা পীড়িত হচ্ছিলেন, আমি আগেই বলেছি, অনেকটাই সেই জায়গাটা কমবে এবং দু একজন শত্রু তো নিয়ে বন্ধু হয়ে আপনাদের সাপোর্টে থাকবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু ষষ্ঠভাবে বৃহস্পতি মার্গী হচ্ছে, কিছু রোগ মুক্তি, ঋণ মুক্তি হতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। কিছু অপারেশনের যোগ যাদের আছে তারা কিন্তু করাতে পারেন, সেদিক থেকেও বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। আইনি দিক থেকেও কিন্তু কোনো একটা বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ, বিশিষ্ট ব্যক্তির সাপোর্টে আপনাদের ঋণ কোনো আইনি ঝামেলা থেকে কিছু খরচা হতে পারে, কিছু অর্থদণ্ড যেতে পারে, কিন্তু সেখান থেকে মুক্তি লাভ আপনারা করতে পারবেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বসের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো ফল আপনারা পাবেন। শনির ওই যোগটা খুব একটা ভালো যোগ না, তাই অবশ্যই একটুখানি বুঝে চোদ্দো তারিখের পর থেকে আঠাশ তারিখ পর্যন্ত সময়টাকে যদি কোনো এরকম লিগাল কোনো কমপ্লিকেশনে পড়ে যান বা কোনো অফিসে বসের সঙ্গে কোনো মিটিংয়ে গিয়ে কোনো রকম আর্গুমেন্টে জড়িয়ে যান, সেই জায়গা থেকে নিজেদের একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন। যদি কোনো লিগাল সমস্যায় পড়ে যান বা কোনো আইনি ঝামেলায় পড়ে যান বা দেখা যাচ্ছে কোনো মিটিং হচ্ছে সেখানে আপনার অফিসের বসের সঙ্গে কোনো আর্গুমেন্টে জড়িয়ে পড়ছেন, সেই জায়গাগুলোকে আপনাদের একটু কন্ট্রোল করতে হবে, মানে একটু বুঝে চলতে হবে। যেহেতু শনি এবং রবির যোগ আছে, কোনো সরকারি দিক থেকে কোনো কমপ্লিকেশনে পড়ে যাওয়া, কোনো জটিলতায় পড়ে যাওয়া, তাই ডকুমেন্টস যেগুলো আছে কার্যকারী ডকুমেন্টসগুলোকে ঠিকঠাক রাখুন এবং যে ডকুমেন্টসগুলো এখনও আপনাদের ঠিকঠাক নেই সেগুলোকে, এই যেমন আধার কার্ড, প্যান কার্ড, এই জায়গাগুলোকে বা কোনো বাড়ির পর্চা বা বাড়ির কোনো ডকুমেন্টস, প্রয়োজনীয় কর্মস্থানে কোনো ডকুমেন্টস, কোনো দলিল, এই জিনিসগুলোকে ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করুন। তাহলে আমার মনে হয় এই মাসটা আপনারা অনেকটাই ভালো ফল পাবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।